আপনি কি আপনার শত্রুকে ধ্বংস করতে চান? তাকে চিরতরে বিনাশ করতে চান? কিন্তু কোনোভাবেই আপনি শত্রুর কিছু করতে পারছেন না। বিভিন্ন তাবিজ তন্ত্রমন্ত্র প্রয়োগ করেছেন, সবগুলাই ব্যর্থ হয়েছেন। তাহলে আজকের এই প্রক্রিয়াটি করুন, বুলেটের চেয়েও অতি দ্রুত আপনার শত্রুর শরীরে ভেদ করবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখুন। বন্ধুরা, নকশাটি ষাট টুকরা কাগজে লিখিয়া উহার নিচে শত্রুর নাম ও তার মায়ের নাম লিখিতে হবে। প্রতিদিন দুপুর বেলায় নির্জন স্থানে বসিয়া নকশাটি আগুনে জ্বালাবে। এভাবে তিন দিন কাজ করিবে। জ্বালানোর সময় মনে মনে সূরা কাউসার পাঠ করিতে থাকিবে। সূরা কাউসার পাঠের শেষে শত্রুর নাম উচ্চারণ করিবে আর বলিবে, অমুক আবতার হোক। এরপর নকশাটি ষাট টুকরো কাগজে লিখিয়া নদীতে ভাসিয়া দিবে এবং সূরা কাউসার পাঠ করিবে। তিন দিনের মধ্যে শত্রুর সারা শরীর ফুসকা পড়ে যাবে। এই তদবিরটি আমার নিজের দ্বারা পরীক্ষিত। এতক্ষণ আপনাদেরকে যে নিয়মটা বললাম এটা হচ্ছে কিতাবের ভাষায়। ইজাজত পেতে কবিরাজি তন্ত্রমন্ত্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।